আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু চ্যানেলটা subscribe করে দিবেন প্লিজ। তো আমি একটা অকর্মে ঢেকি, কিছুই পারি না, তো আজকে আসলাম একটু ইফতার বানাইতে, কিন্তু ইফতার বানাইতে কি ইফতার যে বানাইছি আমি নিজেই কইতাম পারি না। তো এখানে আদা রসুন বাটা যা আছে তাই দিছি, আপনারা যেটা যেটা দেন তাই দিছি। দিয়ে এখন আমার কাছে এক্সট্রা কিছু নাই, পরে এটাই দিলাম। দিয়ে এখন চামচ দিয়ে লাড়াচাড়া করলাম, কিন্তু চামচের হাতে কাম কি আর চামচ দেওয়া, এর লেগে আবার হাত দিয়ে একটু লাড়াচাড়া দিতেছি। এখন হইছে আমি যে ইফতার বানাইছি, এই ইফতার দেখলে আপনারা আমার বকবেন না, আমি জানি, কিন্তু কি আর করবো কন, পারি না কিছু, আমি হইছে একটা অকর্ম ঢেকি। তো এইখানে দেখেন আমি যে ইফতার বানাইছি, কোনটা কোন পরিচয় নাম দিমু আমি নিজেই কইতারি না। সব কিছুরই একটা জিনিসের পরিচয় আছে, যেমন আমাদের মানুষ আমরা পরিচয় আছে, বা বাজারে যে জিনিসপত্র নাম আছে, কিন্তু আমি যে জিনিস বানাইছি এই জিনিসটার কোনো নাম নাই। আমি নিজে বানাই নিজে পরিচয় দিতে পারতাছি না, কোনটারে কোন নাম দিমু বুঝতাছি না। এর লেগে ভাবছিলাম একবার যে ভিডিওটা আমার ইউটিউব আপুদের সাথে শেয়ার করবো না, কিন্তু ভাবতাছি না শেয়ারটা করে এরকম ইফতার তো আর ইউটিউব আপুরা বানায় না, আমি তো স্পেশাল ইফতার বানাইছি, ভাবলাম একটু শেয়ার করে এলে ইউটিউব আপুরা দেখা হয়তো মানে আমারে কোনো সাজেশন দিতে পারে। কেউ আবার বইকেন না, কইবেন যে অত আবার বুইড়া বুইড়া মহিলা কি বানাইলো এটা, হ্যাঁ ইফতার বানাইতে পারে না। আমগো ইউটিউব চ্যানেলে তো কত সুন্দর সুন্দর ইউটিউবের রেসিপি আছে, এটা দেখে তো বানাইতে পারে। আমি চেষ্টা করছি বুঝছেন, কিন্তু হইছে না। হইছে না কি লেগে জানেন, আমি মানে বেসনটা বেশি পাতলা করে লাইছিলাম, এর লেগে হইছে না। এখন যাই হোক বানাইছি তো বানাইছি, কিন্তু চেহারা যে এত মানে বেসুলা হইব আমি জীবনও কল্পনা করতাম পারছি না, মানে আমার লাহান এমন বেসুলা হইব ভাবতাম পারছি না। এখন হইছে দেখেন এটা একটু এটার পরিচয়টা দিই, এটার পরিচয় এটা হইছে যে পেঁয়াজু, বুঝছেন, পেঁয়াজু কোন আর ডাইলের বড়া কোন যেটাই কোন, এটা হইছে সেইটা। কিন্তু এই দুইটা জিনিসের পরিচয় আমি দিতে পারতাছি না, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে কইয়া দেন এই দুইটা পরিচয় কি। আমি তো এই দুইটা পরিচয় মানে দিতেই পারতেছি না। এখানে একটু বুটবাজি করছিলাম, দেখেন তো বুটবাজিটা কেমন হয়েছে। রান্না বাড়া ওরকম পারি না, তো চেষ্টা করছি আর আপনারা লোকটা শেয়ার করলাম। যদি একটু ভালো লাগে আমার ভিডিওটা দেখে, একটু খারাপ লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।